ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বলেছেন ওয়াল আসর, এখানের মধ্যে যে ওয়াও হরফটা আসছে এটাকে বলা হয় ওয়াও কসমিয়া, শপথ বোঝানোর জন্য এই এই ওয়াও হরফটা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, সময়ের কসম, নির্দিষ্ট একটা সময় দিয়ে আপনাকে আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। আপনার আমার আপনার আমার জীবন থেকে কিন্তু সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। আমি আগেই বলছিলাম, কাউকে আমার আল্লাহ দেখবেন দশ বছর যাইতে না যাইতে আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে উঠিয়ে নেয়। কেউ দেখবেন পনেরো বছরে মানুষটা মারা যায়, কেউ দেখবেন বিশ বছর হইতে না হইতে মানুষটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। হে আমার বন্ধু, ও যুবকের দল, নির্দিষ্ট একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার জন্য হায়াতের বাজির দিয়ে দিয়েছে। এই জন্য চিন্তা করবেন, জগৎটাকে আমার আল্লাহ চার ভাগে বিভক্ত করে দিয়েছেন। আমি কোথায় ছিলাম, বর্তমানে কোথায় আছি, আবার এমন জায়গার মধ্যে চলে যাব যেই জায়গার নাম হলো কবর। আসতে মন হাসায়া একদিন যাইতে যাবে কান্দায়া, ওরে দম পুরাইলি রো। জবান খুলে সবাই বলেন আল্লাহু আকবার। এই জন্য যুবক ও মুরব্বী বাবাজি রাখু, তুমি আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসিলাম, এই মুহূর্তের মধ্যে সবাই হাসাহাসি করছিল, আনন্দ করছিল, মিষ্টি বিতরণ করছিল। আবার যখন সময় শেষ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে চলে যাব, আপনার লাশটা আপনার চোখে, আপনার লাশটা আপনার পরিবারের সামনে রাইখা সবাই চোখের পানিগুলো সাইরা সাইরা কাটবে। এটাই হলো চিরসত্য। অর্থাৎ তুমি আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, এইটাই হলো চিরসত্য। এই মুরব্বী বাবাজিরা, এই জন্য ছিলাম আলমে আরোহা, এখন আসছি আলামুদ দুনিয়া, আবার চইলা যাইব আলমে বরজকের মধ্যে। এরপরে আবার আরেকটা জগৎ আছে, যেই জগৎটাকে বলা হয় আলামুল আখিরা। বন্ধুরে আমার, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বান্দা বান্দি পাঠাইল, আবার আল্লাহ রাব্বুল আলামিন বইলা দিয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুসুর। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শুনি নাও, নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত রহিয়াছে, নিশ্চয়ই দুনিয়ার মানুষ তোমরা লসের মধ্যে আছো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করি, মালিক তুমি আমাদেরকে বানাইলা আবার তুমি বলতেছি আমরা লসের মধ্যে আছি, তাহলে লাভবান কারা? কারা দুনিয়ার জমিনের মধ্যে লাভবান বান্দা বান্দি, তাদের সম্পর্কে জানতে চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে ডাইকা বলেন, সময়ের কসম করতেছেন প্রথমেই আল্লাহ, এরপরে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে লিপ্ত রহিয়াছে। লাভবান কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে ফয়সালা দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং সদাই সর্বদাই যারা সত্য কথা বলেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সুখেই হোক দুঃখেই হোক সর্বাবস্থায় যারা দুনিয়ার জমিনের মধ্যে ধৈর্য ধারণ করেছে, এরাই হলো দুনিয়ার জমিনের মধ্যে লাভবান। ছাড় সাতটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছি। এটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের চার দফা মূলনীতি। এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা ভালো ভালো কাজ করেছে। আমার আলোচনার বিষয় হলো আমল এবং আলোচনার বিষয়টা হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা দুনিয়ার জমিনের মধ্যে নামাজ আদায় করেছে, ঈমান আনার পর যারা রোজা রেখেছে, ঈমান আনার পর যারা হজ করেছে, ঈমান আনার পর যারা যাকাত দিয়েছে, ঈমান আনার পর যারা যত প্রকারের ভালো ভালো কাজ আছে ওই কাজগুলো যারা করেছে, ওই মানুষগুলোই দুনিয়ার জমিনের মধ্যে লাভবান। এছাড়া বাকি সব মানুষগুলো লসের মধ্যে আছে। জোরে জোরে বলুন ঠিক না বেঠি? আর জবান করে বলুন ঠিক না বেঠি? মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজা? তাহলে সর্বশক্তি ব্যয় করে মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে মহব্বত করে এমন একজন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যিনি হলেন সমস্ত নবীগণের নবী, যিনি হলেন সমস্ত রাসূলদের রাসূল, আফতাবে নবুয়ত, শাহিন শাহের রিসালাত, শামসুল হিদায়াত, গায়েবের খবর দেনেওয়ালা, যিনাকে সৃষ্টি না করলে আমি আপনি আমরা কেউ দুনিয়াতে আসতাম না। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক মায়া করে মহব্বত করে ওই নবীর উম্মত বানিয়ে আবার বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হচ্ছে হবে কিয়ামত পর্যন্ত, প্রত্যেকটা উম্মতকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করলাম। বাড়ি গিয়ে বলবে সুবহানাল্লাহ, আরো জোরে কর। আদম নবী থেকে নিয়ে শুরু করে ঈসা নবী পর্যন্ত কোন নবী এবং রাসূলগণের উম্মতদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলে নাই, একমাত্র কারারে কইছে? আমরারে, আমরারে। আমরার সম্মান কম না বেশি? জবান খুলে বলুন, আমাদের সম্মান কম না বেশি? আমাদের সম্মান বাড়িয়েছেন কে? জোরে বলুন কে? আল্লাহ যদি আমাদের সম্মান বাড়ায় থাকে, এখন বলেন, উত্তর দিবেন আপনারা, কারো সিলাই বাড়াইছে?
আর জোরে কোন কার উসিলায়? নবী আমার শ্রেষ্ঠ, এজন্য ওই নবীর উম্মত যারা হবে তারা হবে শ্রেষ্ঠ। নবী আমার শ্রেষ্ঠ নবী, এই জন্য উম্মত যারা হবে তারা হবে শ্রেষ্ঠ উম্মত। তবে যুবক, একটা কথা বলে যায়, আল্লাহ পাক আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ আমাদের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন, এটা আমাদের পজিশন, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, আমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, এটা আমাদের এটা আমাদের গুরুত্ব। একটা কথা মনে রাখবেন, গুরুত্ব নিয়ে কিন্তু বসে থাকলে চলবে না, দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব যারা পালন করবে আল্লাহ বলেন তাদের সম্মান আরো আমি আল্লাহ বাড়িয়ে দিব। এখন দায়িত্বটা কি? আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবা। আমাকে বলা হয়েছে, বাসা থেকে বলা হয়েছে ঈমান এবং আমল সম্পর্কে বয়ান করার জন্য, এজন্য এই দিকে একটু টাচ করবো, আপনাদের অসুবিধা হইব? আওয়াজ কি চলবে না আপনাদের? আল্লাহ বলেছেন তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবা। নিজে সদাই সর্বদাই সৎ কাজ করতে হবে, মানুষগুলাকে সৎ কাজের দিকে আহ্বান করতে হবে, নিজে অসৎ কাজ থেকে বেঁচে থাকতে হবে, মানুষগুলাকে অসৎ কাজ থেকে বাঁচিয়ে রাখতে হবে। এই দুটো রেসপন্সিবিলিটি যারা দুনিয়ার জমিনের মধ্যে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে যারা এই কাজগুলো বাস্তবায়ন করতে পারবে, আল্লাহ বলেন তাদের সম্মান আমি আরো বাড়াইয়া দিব। আরো জবান করে বলেন আল্লাহু আকবার। তাহলে বালা কাজ করতে হবে, খারাপ কাজ। আমলটা দুই প্রকারের আমল হয়ে আছে। এক প্রকার আমল আপনারা লইয়া যাবো দুজুক, কথা বলেন ঠিক না বেঠিক? এক প্রকার আমল আপনাকে নিয়ে যাবে দুজকে, আরেক প্রকার আমল আপনাকে নিয়ে যাবে জান্নাতে। দুজকে গেলে তো আর বাঁচার কোনো সুযোগ নাই, আমরা তো দুজকে যেতে চাই না। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শান মান ইজ্জত যেহেতু বাড়িয়ে দিয়েছেন, নামাজ যদি পড়তে হয় ইমানদাররাই নামাজ পড়বে, রোজা যদি রাখতে হয় ইমানদাররাই রোজা রাখবে, হজ যদি করতে হয় ইমানদাররাই হজ করবে, যাকাত যদি দিতে হয় ইমানদাররাই যাকাত দিবে। কারণ কোরআন আপনি রিসার্চ করেন, কোরআন আপনি গবেষণা করেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় যখন আপনি কোরআন রিসার্চ করবেন, যত জায়গায় আল্লাহ পাক আমলের বয়ান করেছেন, আমলের বয়ানের আগেই আল্লাহ ইমানের বয়ান করছে। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে ইমানদারে মজবুত করে নামাজ চাই কি চাই না? ইমানদারে মজবুত করে রোজা চাই কি চাই না? এজন্য আমি ছোট্ট একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যে সূরার নাম হলো সূরাতুল আসর। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তির জীবনে এই সূরাটাকে কাজে লাগাবে, জান্নাতে যাওয়ার জন্য এই সূরাটাই তার জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে এই সূরার মধ্যে প্রথমে বলা হয়েছে সময়ের কথা। সময়ের মূল্য আছে কিনা নাই?
জবান খুলে বলুন, আছে কিনা নাই? Time and tide wait for none, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ঘড়ির টাইম ঠিকই চলছে, বক্তা এখানে আসুক বা না আসুক, টাইম কিন্তু চলে যাচ্ছে। আপনি নামাজ পড়েন বা না পড়েন, কিন্তু পাঁচ ওয়াক্ত সময় কিন্তু ধারাবাহিকভাবে চলে যাচ্ছে। কারো জীবন থেকে তিরিশ বছর শেষ, কারো জীবন থেকে চল্লিশ বছর শেষ, কারো জীবন থেকে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো বছরের মানুষটা আজকের মাহফিলে আছে কিনা আমি মনে হয় দেখতে পারতেছি না। একশো বছর যদিও মানুষটার বয়স হয়ে গেছে, কিন্তু যুবক একশো বছরের মানুষটা আজকে কোথায়? এমন একটা জায়গার মধ্যে চলে গেছে যেই জায়গার নাম হলো কবর। এই যে কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল, যেই জায়গার নাম হলো কবর, এই যে কবরের মধ্যে শুইয়া গেছে, এই লোকটা কি আগামী বছর আবার দুনিয়াতে আইবনি? কিয়ামত পর্যন্ত আসবে? গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, একটা সোফা দিলে ভালো, একটা ফোম দিলে ভালো, এটা আমি নেশা আমাই রয়েছি, গাতা বেশি, একটা ফোম আইনে অথবা একটা বালিশের। আল্লাহ রাব্বুল আলামিন দেন, ইরে দেন, না লাগতো না, পিছনে লাগতো না, পিছনে লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মাধ্যমে আপনাকে আমাকে নিজে ওয়াজ করতেছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে বলেছেন ওয়াল আসর, এখানের মধ্যে যে ওয়াও হরফটা আসছে এটাকে বলা হয় ওয়াওয়ে কসমিয়া, শপথ বোঝানোর জন্য এই এই ওয়াও হরফটা আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা সময়ের কসম, নির্দিষ্ট একটা সময় দিয়ে আপনাকে আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। আপনার আমার আপনার আমার জীবন থেকে কিন্তু সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। আমি আগেই বলছিলাম, কাউকে আমার আল্লাহ দেখবেন দশ বছর যাইতে না যাইতে আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিন থেকে উঠিয়ে নেয়। কেউ দেখবেন পনেরো বছরে মানুষটা মারা যায়, কেউ দেখবেন বিশ বছর হইতে না হইতে মানুষটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। হে আমার বন্ধু, ও যুবকের দল, নির্দিষ্ট একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার জন্য হায়াতের বাজিরি দিয়ে দিয়েছে। এই জন্য চিন্তা করবেন, জগৎটাকে আমার আল্লাহ চার ভাগে বিভক্ত করে দিয়েছেন। আমি কোথায় ছিলাম, বর্তমানে কোথায় আছি, আবার এমন জায়গার মধ্যে চলে যাব যেই জায়গার নাম হলো কবর। একটা মানুষ যদি পাস্ট টেন্স ভাবে, একটা মানুষ যদি প্রেজেন্ট টেন্স ভাবে, এবং একটা মানুষ যদি ফিউচার টেন্স ভাবে, এরপরে এই তিনটা জিনিস যদি ওই মানুষটা ভাবে, ওই মানুষটা যদি রাতের বেলায় ঘুমাইতে যায়, ওই মানুষটার ঘুম আসবে না। কারণ ওই মানুষটা ভাববে আমি কোথায় ছিলাম, বর্তমানে কোথায় আছি। এমন একটা জায়গায় আমি আপনি ছিলাম গো, যেই জায়গার মধ্যে আমি ছিলাম ওই জায়গা সম্পর্কে এখন আমি আপনি কেউ বলতে পারবো না। আমার রুহটা ছিল আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কিন্তু আমার রুহটা রাইখা দিয়েছিলেন আলমে আরোহা। এই আলমে আরোহা তাইকা আল্লাহ রাব্বুল আলামিন রুহটাকে পাঠিয়ে দিয়েছে আলামুদ দুনিয়া। আবার এমন একটা সময় আসবে চলে যাইব আলমে বরজখের মধ্যে। যখন আপনি মায়ের পেটের ভিতরে অবস্থান করছিলেন, আপনার বয়সটা যখন প্রায় চার মাস চলে গিয়েছিল, আপনার ওই মুহূর্তের মধ্যে যখন আপনি মায়ের পেটের ভিতরে ছিলেন, চার মাস আগে আপনার কান ছিল না, হাত ছিল না, আপনার পা কোনো কিছুই ছিল না রে বাবা। আপনি যখন মায়ের পেটের ভিতরে অবস্থান করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে আল্লাহ দুইটা কর্ণের ব্যবস্থা করে দিয়েছেন, দুইটা হাতের ব্যবস্থা করে দিয়েছেন, নাসিকার ব্যবস্থা করে দিয়েছেন, দুইটা চোখের ব্যবস্থা করে দিয়েছেন। মুহাম্মদী সুরত দিয়ে আমার আল্লাহ বান্দাটারে ওই মায়ের পেটের ভিতরে সাজায়া গুজায়া রাইখা দিয়েছি। যখন একশো বিশ দিন চইলা যায়, চার মাস যখন চইলা যায় রে বাবা, এর আগে মা বলতে পারে না আমার সন্তান পেটের মধ্যে নড়াচড়া করে, কারণ এর আগে সন্তান নড়াচড়া করে না। চার মাস যখন চইলা যায়, ওই মুহূর্তের মধ্যে সন্তান পেটের ভিতরে নড়াচড়া করতে শিখে। হ্যাঁ, আমার আশিকেন জাকির মুহিব্বিন মুরব্বি বাবা জিরার ও যুবকের দল, চার মাস যখন চইলা যায়, ইন the mean টাইমে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের পেটের ভিতরে আপনার আমার আপনার আমার দেহের ভিতরে, আপনার আমার মায়ের পেটের ভিতরে বডিটারে সাজাইয়া একশত বিশ দিন পরে যখন রুহটা দিয়া দেয়, তখন আপনি পেটের ভিতরে নড়াচড়া করতে শিখেন। আর যেই মাত্রই আপনি নড়াচড়া করতে শিখেন রে বাবা, তখন আপনার মা বলতে পারে আমার পেটের ভিতরে একটা সন্তান নড়াচড়া করতেছে। স্বামীর গিয়া শুভ সংবাদ দেয়, স্বামী ও প্রাণের স্বামী গো, আমি মা হতে চলেছি, আমার পেটের ভিতরে সন্তান নড়াচড়া করে। এরপরে ধরেন না ডাক্তারের কাছে যায়, এরপরে দেখা যায় আলট্রা কইরা সন্তান ধরা পড়ে। এরপরে আর কয়েকদিন যাইতে না যাইতে দেখা যায় ছেলে হবে না মেয়ে হবে। এই সব কিছুর সমাধান কিন্তু দুনিয়ার এই সব কিছুর এই সব কিছুর একটা কারিগরি শিক্ষাই আমার আল্লাহ দুনিয়ার ডাক্তারদেরকে দিয়েছে। এই জন্য তারা বলতে পারেন ছেলে হবে না মেয়ে হবে। হ্যাঁ আমার বন্ধু, ও মুরব্বী বাবাজি রাগু, যাই হোক ওই দিকে আমি গেলাম না। আস্তে আস্তে যখন আপনি মায়ের পেটের ভিতরে অবস্থান করতে শিখলেন, এরপরে আট আট মাস যায়, নয় মাস যায়, দশ মাস যায়, দুনিয়াতে আপনার আমার আসার সময় হয়ে যায়। আপনি আমি যখন দুনিয়াতে আসি গো, এই দুনিয়ায় আসিয়া আপনি আমি যখন দুনিয়ার জমিন তাই কান্নাকাটি করে আপনাকে আপনার আব্বা কুলে নেওয়ার জন্য পাগল, মা তখন অনেক সময় দেখা যায় সিজার ছাড়া যখন একটা আল্লাহর বান্দা দুনিয়াতে আসে, প্রসব ব্যথার যন্ত্রণায় মার হুশ জ্ঞান সব হারিয়ে ফেলে। এই সন্তান যখন হুয়া হুয়া বইলা কান্দের বাবা, ইন the mean টাইমে মার হুশ ফিরে আসতে না আসতে ডাইকা বলে, দুনিয়ার মহিলারা গো, আমার সন্তানটাকে আমার কোলের মধ্যে দাও। কই এতক্ষণ আগে তোমার কোনো তোমার কোনো চেতন শক্তি ছিল না, এই মুহূর্তের মধ্যে কোন কোথায় থেকে চেতন শক্তি ফিরে আসলো? এই মুহূর্তের মধ্যে মা ডাইকা বলে, জগতের মানুষ রে, যখন আমার সন্তান হুয়া হুয়া বইলা কান্দে, এই মুহূর্তের মধ্যে আমি ভাবতেছি আমার সন্তান যেন আমারে মা মা বইলা ডাকতেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা মিজানুর রহমান আজিজী সাহেব, নারায়ে তাকবীর।
আসলে অমন, এই জন্য আমরা গানটা গাই, সানটা গাই। কষ্ট হবে আপনাদের? আপনারা সজাগ আছেনই সবাই? একটু আমার সাথে বলতে রাজি আছেন তো? না ঘুম আছে? বাড়ি যাবেন গা? কোনো সমস্যা আছে? একটু আওয়াজ দিবেন তো? তাহলে আমার সাথে গান। আসলে অমন হাসাইয়া একদিন যাইতে যাবে, কান্দায়া ওরে দম পুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া, ওরে দম পুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। আসতে তুমি হাসাইয়া একদিন যাইতে যাবে, কান্দাইয়া ওরে দম পুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া, ওরে দম পুরাইলে রঙের জলসা যাইব শেষ হইয়া। চোদ্দ পুরুষ যেথাই গেছে সাড়ে তিন হাত কবরেতে গো, যেতে হবে সবই ছাড়ে, যেতে হবে সবই ছাড়ে। রঙের জলসা যাইব শেষ হইয়া, আসতে অমন হাসায়া একদিন যাইতে যাবে কান্দায়া, ওরে দম পুরাইলে রো।
জবান খুলে সবাই বলেন আল্লাহু আকবার। এই জন্য যুবক ও মুরব্বী বাবাজিরা গো, তুমি আমি যখন দুনিয়ার জমিনের মধ্যে আসিলাম, এই মুহূর্তের মধ্যে সবাই হাসাহাসি করছিল, আনন্দ করছিল, মিষ্টি বিতরণ করছিল। আবার যখন সময় শেষ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে চলে যাব, আপনার লাশটা আপনার চোখে, আপনার লাশটা আপনার পরিবারের সামনে রাইখা সবাই চোখের পানিগুলো সাইরা সাইরা কাটবে। এটাই হলো চিরসত্য। অর্থাৎ তুমি আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, এইটাই হলো চিরসত্য। এই মুরব্বী বাবাজিরা, এই জন্য ছিলাম আলমে আরোহা, এখন আসছি আলামুদ দুনিয়া, আবার চইলা যাইব আলমে বরজকের মধ্যে। এরপরে আবার আরেকটা জগৎ আছে, যেই জগৎটাকে বলা হয় আলামুল আখিরা। বন্ধুরে আমার, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বান্দা বান্দি পাঠাইল, আবার আল্লাহ রাব্বুল আলামিন বইলা দিয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুসুর। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শুনি নাও, নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত রহিয়াছে, নিশ্চয়ই দুনিয়ার মানুষ তোমরা লসের মধ্যে আছো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জিজ্ঞেস করি, মালিক তুমি আমাদেরকে বানাইলা, আবার তুমি বলতেছি আমরা লসের মধ্যে আছি, তাহলে লাভবান কারা? কারা দুনিয়ার জমিনের মধ্যে লাভবান বান্দা বান্দি, তাদের সম্পর্কে জানতে চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে নাইকা বলেন, সময়ের কসম করতেছেন প্রথমেই আল্লাহ, এরপরে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে লিপ্ত রহিয়াছে। লাভবান কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে ফয়সালা দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং সদাই সর্বদাই যারা সত্য কথা বলেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা সুখেই হোক দুঃখেই হোক সর্বাবস্থায় যারা দুনিয়ার জমিনের মধ্যে ধৈর্য ধারণ করেছে, এরাই হলো দুনিয়ার জমিনের মধ্যে লাভবান। ছাড় সাতটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছি। এটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের চার দফা মূলনীতি। এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা ভালো ভালো কাজ করেছে। আমার আলোচনার বিষয় হলো আমল এবং আলোচনার বিষয়টা হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা দুনিয়ার জমিনের মধ্যে নামাজ আদায় করেছে, ঈমান আনার পর যারা রোজা রেখেছে, ঈমান আনার পর যারা হজ করেছে, ঈমান আনার পর যারা যাকাত দিয়েছে, ঈমান আনার পর যারা যত প্রকারের ভালো ভালো কাজ আছে ওই কাজগুলো যারা করেছে, ওই মানুষগুলোই দুনিয়ার জমিনের মধ্যে লাভবান। এছাড়া বাকি সব মানুষগুলো লসের মধ্যে আছে। জোরে জোরে বলুন ঠিক না বেঠি? আর জবান করে বলুন ঠিক না বেঠি? আল্লাহ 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 আল্লাহ। সবাই আওয়াজ হবে আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে দুইয়া বিকা চাইও গোয়েলাহিয়ে তোমার মহত দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে দুইয়া বিকা চাইও গো এলাহি তোমার মহত দরদি কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে ওগো এলাহি পিতা মাতা রমণি ফুলে মাতৃ গর্ভে পাঠাইল জোরায়ুতে দিয়াছিলে ডালাই মাশাআল্লাহ। ওগো এলাহি পিতা মাতা রহমনি ফুলে মাতৃ গর্ভে পাঠাইল জহরায়ুতে দিয়াছিলে ডালাই মাশাআল্লাহ। মাতা পিতা টের পাইল না তোমার সব ঘটনা, মাতা পিতা টের পাইল না তোমার সব ঘটনা। আলিমুল গাইব আল্লাহ সাই ও গো এলাহি তোমার মত তোর দিকে নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নাম স্মরণে গুরু নিদানে তুই বেকা চাই গো এলাহি তোমার মত তোর দিকে নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। মুখ দেহি।
কাঁদো বুঝিবে কে বা, মুখ দেহি কাঁদো বুঝিবে কে বা, এমনি বান্ধব নাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে। মাশাআল্লাহ। শুইলে স্বপনে দেখি তাকে তোমার সনে, মুর্শিদ তাকে তোমার সনে। শুইলে স্বপনে দেখি তাকে তোমার সনে, দয়াল তাকে তোমার সনে। মাশাআল্লাহ। স্বপনে বাঙ্গা জায়গা উঠি, স্বপনে বাঙ্গা জায়গা উঠি, মুর্শিদ রনা পাহাই রে, বান্ধব নাই বান্ধব নাই রে, মুর্শিদ বিন বান্ধব নাই বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। অমা বর্ষা আন্দার রাইতে তুমি চন্দের আলো, দয়াল তুমি চন্দের আলো। ও মহাবর্ষা আন্দার রাইতে তুমি চন্দের আলো, মুর্শিদ তুমি চন্দের আলো। তোমার চাঁদ মুখ দেখলে আমার, তোমার চাঁদ মুখ দেখলে আমার কতই লাগে ভালো রে, বান্ধব নাই বান্ধব নাই রে, মীরা সাহাবীন বান্ধব নাই বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। জবান খুলে মাশাআল্লাহ। এই যে যে দিবানিশি তোমায় সুন্দর ডাকে, দয়াল তোমায় সুন্দর ডাকে। এই যে যে দিবানিশি তোমায় সুন্দর ডাকে, মুর্শিদ তোমায় সুন্দর ডাকে। মরণ কাল পাশে তাই গো, মরণ কাল পাশে তাই গো, নাই দিও ফাঁকি রে, বান্ধব নাই বান্ধব নাই রে, মুর্শিদ বিন বান্ধব নাই বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।